Hello everyone, welcome back to my channel Riya Sanjay lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বারটা হচ্ছে সোমবার, তো তোমাদের দাদাভাই ছুটি ছিল, তাই সব বাজার টাজার করে নিয়ে এসছে, তাই আমি নিচে একদম ঢেলে নিলাম গুছাবো বলে। তো সবজির যে দাম বেড়েছে জানো তো, আর এদিকে নিয়ে এসেছিলো মাংস। তো অনেকদিন থেকে চিকেন খাওয়া হয় না, সেই মাটন খাই মাটনই খাই, তো চিকেন আর খাওয়া হয় না। তো বাজার থেকে তোমাদের দাদাভাই আম, সবজি, মাটন বলছি, চিকেন এসব নিয়ে এসছে। তো সব আমি গুছিয়ে তুলে রাখবো বলে। আর এদিকে হচ্ছে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, আর নুন হলুদ দিয়ে মাংসটাকে আমি মেখে রেখেছিলাম 10 মিনিটের মতো। তারপর এদিকে মাংসটা মানে মশলাটা কষানোর পরে মাংসটাকে দিয়ে দিলাম। আর হচ্ছে মাংসটাকে এখন আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। চিকেন সেরকম একটা মানে ঢাকা দিতে হয় না, তাও আমি না একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করি যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ না হলে ভালো মতো যেন কোনো কিছুই ভালো লাগবে না খেতে, সেই কারণে। আর ওদিকে করেছিলাম ডাল আর ভাত, আর বেশি কিছু না। আর এদিকে তোমাদের দাদাভাই আমার বান্ধবীর না, ওর বাপের বাড়ি সেই বাঁকুড়াতে, বাঁকুড়া মানে পুরুলিয়ার ওদিকটাতে। তো ও নিয়ে এসেছিলো জাম, ও মানে ওর মা বাসে করে পাঠিয়েছিলো, তো ও আমাকে কিছু জাম দিয়েছিলো যে রিয়া খাবি। তো সেই ফ্রিজেই ছিল, খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাইকে একটু দিলাম, ও তো খেয়ে একদম চোখ মুখ একদম মানে বেঁকিয়ে দিল টক বলে খুব। কিন্তু আমার যাই হোক টকই হোক যাই হোক জাম খেতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে যদি জামটাকে মানে চিনি আর নুন আর তেল দিয়ে একটু মানে ইয়ে করা যায় না, খুব ভালো লাগে। এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে, যাবে হচ্ছে একটু বাজারে ডানকুনিতে।
তাড়াতাড়ি আইসো।
তো দাদার সাথে দাদা বললো চল একটু আমার সাথে, সেই কারণে দাদা হচ্ছে ওকে নিয়ে গেলো। আর আমি এদিকে টুকটুক করে জামগুলোকে খাচ্ছিলাম, এদিকে আমারও টক লাগছিলো, কিন্তু আমার জাম খেতে সত্যি অনেক ভালো লাগে তার জন্য। আর তোমাদের সাথে দেখো কী যেন বক বক করছিলাম, কিচ্ছু মনে নেই, যেহেতু সোমবারকার ভিডিও আর আজকে শনিবার, তো সেই কারণে কিছু মনে নেই কি আজকেই ভয়েসটা দিচ্ছি। আর এদিকে দেখো মাংসটা হচ্ছে ভালো করে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি ফুটলেই নামিয়ে নেব গরম মশলা দিয়ে। এদিকে মাংসটা ফুটে গেছে, গরম মশলা দিয়ে মাংসটাকে ভালো করে নামিয়ে নিলাম।
তোরা এই যে স্নান ধান করে আসছে, তোমাকে কালো কালো লাগতেছে।
আর এদিকে দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি বসেই ছিলাম, তোমাদের দাদাভাই আসলো, কিন্তু যাবে সেই আবার নিচে।
সামনে আগাও
তো তোমাদের দাদাভাই দেখো না রোদ থেকে এসছে, তো সেটাই বলছিলাম যে তোমাকে খুব কালো কালো লাগছে।
না, কলকাতায় এসে তোমাদের দাদাভাই চলে আসছে, এখনো যাবে একটু আবার নিচে, দরকার আছে।
তো ও বলছে আমি তো কালোই, তাই বললাম না না কলকাতায় এসে জল লেগে তো তুমি ফর্সা হয়ে গেছো। তো এগুলো নিয়ে দুজনে মজা করছিলাম।
রান্না বান্না হয়ে গেছে।
তো ও এখন একটু নিচে যাবে, তারপরে আসবে, ভাত খাবো। তো ভাত খাওয়ার পর আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এদিকে সন্ধ্যার দিকে আম কেটে নিলাম। আম কাটার পরে তোমাদের দাদাভাই বলে লুচি খাবে, তো এদিকে লুচিগুলোকে ভেজে নিচ্ছিলাম। দেখো কি সুন্দর সুন্দর ফুলছিল। আগে না এত ভালো লুচি আমি ফোলাতে পারতাম না, কিন্তু এখন যাই হোক ভালোই পারি।
আগে তো কিছুই পারতাম না, এখন না অনেকটা জিনিস আমি হচ্ছে শিখে গেছি। তো এদিকে হচ্ছে লুচি টুচি খেয়ে রাত্রে আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে। গাইস কি বলবো, দেখো দোতলার উপরে জল উঠেছে কোথা দিয়ে আমি এখন বলছি, মানে জানালা দিয়ে না, মানে পেছনে তো বললাম তোমাদের সেদিন যে কাকুদের হচ্ছে পেছনে মানে ছাদ ঢালাই হয়েছে, তো সেখানে ঢালাইয়ের ওখান থেকে জল ছিটকে ছিটকে না জানলা দিয়ে অনেকটা জল দাদার ঘরে ঢুকে গেছে।
দোতলার উপরে জল। হে হরির নাম কৃষ্ণ জগন্নাথ দীনবন্ধু প্রেমানন্দী।
তো দাদা তো সকালবেলা দেখে গেছে জানো তো, ইন্ডাকশান আর আয়রন দুটোই খারাপ হয়ে গেছে, তো দাদা রাগ হয়ে গেছিলো। তো এদিকে আমরা তালাটাকে ভাঙলাম, কেননা পরিষ্কার না করলে তো হবে না, অনেকটা জল হয়ে গেছিলো। কিছুটা জল পাইপ দিয়ে বার করা হয়েছে, আর তো বার হচ্ছিল না, সেই কারণে হচ্ছে আমরা ভেতরে ঢুকলাম পরিষ্কার করব বলে।
ও শ্যাওলা গেছে।
এদিকে দেখো পাইপ দিয়ে যতটা বেরোচ্ছে ভেতরেরটা বেরিয়ে গেছে, কিন্তু এই ঘরটা না একদম মানে অনেক মানে কিছু কিছু জিনিসপত্র ছিল আলাদা করা, তো সেগুলো সব ভিজে গেছে একদম, বালিশ থেকে শুরু করে কম্বল টম্বল অনেক কিছু ছিল, জামা কাপড় সেগুলো ভিজে গেছে।
এ বাবা, সব ভিজে গেছে। খোলো খোলো গো।
আর ইন্ডাকশানটার তো কোনো কথাই নেই, ওটা তো মানে একদম জল টপটপ করে পড়ছিল। তারপরে এদিকে আমরা সবাই মিলে হচ্ছে ঘরটাকে পরিষ্কার করব, কারণ দাদা কি করে করবে বলো, বাইরে থাকে, তো সেই কারণে আমরা সবাই মিলে পরিষ্কার করছিলাম।
এই যেখানে আছে।
আর যে বাড়ির আর কি কাকু, মানে কাকু কাকিমণি, তো কাকিমণিও একা একা পারবে না, সেই কারণে সবাই মিলে হেল্প করছিলাম। সবাই মিলে হাত লাগালে ভালো পরিষ্কার হয়ে যাবে। তো ওদিকে বেসিন থেকে পাইপ দিয়ে জলটাকে ইয়ে করে নিয়ে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম। এদিকে কাকু বালতি নিয়ে এসছে, আর আমরা না সেই বেলচাগুলোকে দিয়ে না দেখতে পারবে, বা বেলচাগুলোকে দিয়ে মানে জল তুলছিলাম। অবাক কাণ্ডের কথা বলো, সেই দোতলার উপরে কি করে জল আসলো। তো সকালবেলা না আমি ঘুম থেকে উঠে নামছিলাম ওপর থেকে, আমি তো তিনতলাতে থাকি, তো নামছিলাম কিন্তু না আমি না কিছু খেয়াল করতে পারিনি। তারপরে নিচে যখন গেলাম, গিয়ে দেখি যে কাকিমণি বললো এরকম জানিস তো ভেতরে জল ঢুকে গেছে। তো এখন সেগুলোই মানে কী করব, পরিষ্কার করতে হবে। তো এই যে আমরা বেলচা দিয়ে দেখো জল তুলছিলাম, আর হচ্ছে কাকু নিয়ে নিয়ে ফেলে দিচ্ছিলো। তো এখন আমিও একটু হাতে হাতে লেগে গেলাম, কারণ কাকিমণিরও হাত ব্যথা করবে, একা কারো পক্ষেই সম্ভব না পরিষ্কার করা, অনেকটা জল ছিল কি বললাম। তারপরে এদিকে পারমিতাদি সব কিছু ওইগুলোকে ঠিকঠাক করছিল। যাই হোক, আর বকবক করবো না, ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন হলো কমেন্টে জানাবে।